গুড মর্নিং, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা ওই গরমে গরম গরম আছি একদম। তো জিম্মা স্কুলে চলে গেছে, আমারও কাজকর্ম শুরু। তো এখন বাজে সকাল 8:30। প্রচণ্ড রোদের তাপ, দেখো আমি জানলা খুলতে পারিনি জানো, মানে খুললেই একটা হলকা আসছে, আর কি বলবো। তো এই সব মানে বিছানা টিছানা পরিষ্কার করেছি, মানে সবসময় চেষ্টা করি যে জানলা দরজাগুলো একটু খুলে দেওয়ার, তাহলে কি অনেকটা পরিষ্কার লাগে এবং হাওয়া বাতাস আসে। কিন্তু কিছু করার নেই গো, এত গরম না, একটা এত হলকা আসছে তাঁতের যে আমি খুলতেই পারছি না জানলা দরজা। যাকে এদিকটা থাক, আমি এখন কিচেনের দিকে চলে যাচ্ছি। আর কিচেনের কাজটা তোমরা বললে আমি মোটামুটি ওই সানমাইকা ফাইনাল করে দিয়েছি, ওই গ্রে কালারেরই করব ইচ্ছে আছে। আর ওনারা মানে ওখানে তৈরি করছে, মানে ওর দোকানে তৈরি করে নিয়ে এসে এখানে ফিটিং করবে, তারপরে তো এখানে অনেক কাজ থাকবেও। তো চলো, এই ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল, বিছানাটা রেডি হলো আর কি। আর জানলা আমি খুলবো না, জানলা খুলতে পারছি না, এত গরম। দেখো এই দরজাটাও আমি অন্যদিন খুলে দিই, অন্য সময়, এখন দুদিন ধরে আর খুলতে পারছি না সকালের দিকটা, এত রোদের তাপ। তবে কালকে বিকেলবেলা বেশ হাওয়া দিচ্ছিল, কিন্তু আজকে আর নেই হাওয়া। একটু হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ দেখেছো, উফ। এই দেখো, ওই গাছটারই এই দিকে ডালটা এসেছে, তাই এদিকে হয়েছে। অনেক বড় হয়ে গেছে গাছটা। আমি রোজই চা একটু করে পিঙ্কির জন্য রেখে দিয়ে, ও একটু পরে আসবে, সে গরম করে খাবে।
আর এটা মানির লিকার চা। তো এখন বানাবো একটুখানি তরমুজের জুস, বুঝেছো? একটু তরমুজের জুস বানিয়ে রাখি। আর সুবীর আজকে ফিরবে, তাই এখন একটু তরমুজের জুসটা বানাচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই গরমকালে, মানে এই সময় না তরমুজের জুসটা খাওয়াও ভালো আর খেতেও ভীষণ ভালো লাগে। যাই হোক, তো চলো, আর লস্যি, এই জুস এইগুলো বেশি করে খাচ্ছি আমি, তোমরাও খেও। এগুলো খাওয়া তো শরীরের জন্যও ভালো। আর এই সময় ডিহাইড্রেশনটা খুব বেশি হয়, জিম্মাও খায়, ওর জন্যেও বানিয়ে রাখছি। আমি একটু বেশি করে না বানিয়ে এইভাবে রেখে দিই, ফ্রিজে রেখে দিলে না কিন্তু ভালোই থাকে। ধরো এই এখন বানাচ্ছি তো এই সারাদিনে খাওয়া হয়ে যাবে, আজকে বানিয়ে কালকে খাবো না, বাট সারাদিনে খাওয়া হয়ে যাবে। একটু বেশি করেই বানিয়ে রাখছি ওই জন্যে, সবাই মিলে খাবো। আর ঠান্ডা ঠান্ডা এই জুসটা সত্যি প্রাণ জুড়িয়ে দেয়, তাই না বলো? যাই হোক চলো, আমার জুসটা বানানো হয়ে গেছে। আর সত্যি বলছি, এখন নিউজ চ্যানেল খুললে বা ধরো ফেসবুক খুললেই ওই কাশ্মীরের ওই যে টেররিস্ট অ্যাটাকের ওই খবরটা শুধুই আসছে। সত্যি না মনটা খারাপ হয়ে যাচ্ছে, কি অসহায় আমরা, মানে আমি ভাবতেই পারছি না। তার মানে দেখো আমরা কত অসহায় এই ভারতবাসী হিসেবে। আমাদের তো মানে একটা লজ্জাজনক ব্যাপার, ভয়ের ব্যাপার, মানে এর যে কি প্রতিকার, কি হবে, কি ভবিষ্যৎ, বিশ্বাস করবে না। এই সুবীর এখন নেই তো, আমি একা জিম্মাকে নিয়ে আছি। আর রাত্রিবেলা শুয়ে যখন জিম্মা ঘুমিয়ে যাচ্ছে না, ওর মুখটার দিকে তাকালে না আমার শুধুই মনে হচ্ছে সত্যি এদের কি ভবিষ্যৎ, তাহলে মানে আমরা কি করছি, কেন এরম করছি, কেন এরম হচ্ছে। মানুষগুলো তো বেড়াতেই গেছিলো, আর তো কিছু করেনি বলো। বেড়াতে গিয়ে যদি এই রকম হয় তাহলে মানুষের তো সব কিছুতেই ভয়, রাস্তা থেকে বেরোতেই এখন তো তাহলে ভয় করবে, তাই না বলো? মানে আমি তো মানে জাস্ট চিন্তা করতে পারছি না।
जब दिन ढल जाए, चांद की दुल्हन कदम चुराए, चुपके से आए।
এখন এই ফুলগুলো দুদিনের বেশি থাকছে না জানো, আগে তো অনেক মানে শীতকালে 3-4 দিন ভালো থেকে যায় জলে রাখলে। আর একটা থাক এরমভাবে সাজিয়ে রাখলে না আমার একটু মন ভালো লাগে, সেই জন্য একটু রাখলাম। আর এই দুটো রয়েছে আরও, ও দুটো কিচেনে রেখে দেবো। চলো, দুটো ফুল রাখলেও যথেষ্ট, যা হয়েছে গাছে আর কি।
গাছগুলো জল দিয়ে এলাম আর ওই ফুল এনে একটুখানি সাজালাম। ফুলগুলো গাছে থাকলে না আরও তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে রোদের তাতে। সো চলো, তরমুজের জুস তো খাওয়া হলো। আমার মানে যত জুস আছে ওয়ান অফ the favourite হচ্ছে এই ওয়াটারমেলন জুস, এত ভালো লাগে খেতে। খেলে মানে জুস ভালো, তরমুজের জুস। হ্যাঁ, তরমুজের জুস খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বলো। আর এই ব্যাঙ্গালোরে না খুব জুস সেন্টার, আর আমি শুধুই তরমুজের জুসই খেতাম, অন্য কোনো। সায়ন বলছে, জিম্মা বলছে আর কোনো জুস তুমি খেতে পারো না? আমি বলছি, না বাবা আমার দরকার নেই, এইটাই সব থেকে ভালো খেতে, তরমুজের জুস। আর সারা বছর তো আমাদের এখানে তো তরমুজ তো এই গরমকালটাতেই বেশি পাওয়া যায় না। এই দরজাটা যদি খুলে রাখি না, ওই জানলাটা দিয়ে এমন হাওয়া আসে, ধড়াম ধড়াম পড়তে থাকে, আর পড়লে এই ভাইব্রেশনে না এই কাঁচটা ভেঙে যাওয়ার চান্স আছে, তাই না? ওই জন্য সবসময় মানির রুমের দরজাটা বন্ধই রাখতে হয়। আর তাছাড়া মানি সব সময় ওই মোবাইলে কিছু না কিছু মানি চলতে থাকে, আর সেগুলো গান টান এসে যায় আমার ভিডিওতেও, কপিরাইট এসে যাবে। সেই জন্য ম্যাক্সিমাম টাইম মানির দরজাটা আমি বন্ধ করেই রাখি, আর মানিও বন্ধ করে রাখে সেপারেটলি, আরামসে শুয়ে শুয়ে শুধু মোবাইল দেখে। তো চলো, হ্যাঁ বেল বাজছে, ওই ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছি, সেটা এসেছে। এই দেখ। সো আজকে বানাচ্ছি কাঁচা আমের মোরব্বা। যেমন বেলের মোরব্বা হয় ঠিক তেমনই কাঁচা আমের মোরব্বা বানাবো। তো রেসিপিটা আমি আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে পোস্ট করব। খুবই সহজ রেসিপি এটা, তোমরা একবার দেখতে পারো আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে গিয়ে। আর মানে ঠিক যেমন বেলের মোরব্বা আমরা খাই, এটা হচ্ছে কাঁচা আমের মোরব্বা। সত্যি কিন্তু অসাধারণ খেতে, একবার বানিয়েও দেখতে পারো। আর খুব সহজে ঝটপট হয়ে যায়, মানে একটুও টাইম লাগে না, আর বেশি কোনো উপকরণও লাগে না, খুব সহজ। আর এই গরমকালে কাঁচা আমের মোরব্বা মানে সেটাতে কতটা ভালো লাগবে সে আর আমার বলার অপেক্ষা রাখে না। তো এটা আমি বানালাম কারণ আজকে সন্ধেবেলা আমার ওই দাদার বাড়িতে আমাদের যাব আমরা আর কি। তো আমার ওই দাদা না, রানা দাদা ভীষণ ভালোবাসে এই মানে এরকম ধরনের জিনিস খেতে, আচার চাটনি। তাই একটু নিয়ে যাব বানিয়ে, সেই জন্য তাড়াতাড়ি বানালাম। আর দেখো ভাগ করে উঠিয়েও ফেলেছি।
তোমাদেরকে রান্না কী কী হয়েছে দেখিয়ে দিই। এটা হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, এটা আম দিয়ে টকের ডাল, আর এটা হচ্ছে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, মানে সর্ষে গুঁড়ো দিয়ে আর কি। রান্নার সময় আর দেখাতে পারিনি গো, এত গরম না কিচেনে, আর কি বলবো। তো চলো ভাত বেড়েছি, জিম্মা স্কুল থেকে এসে গেছে, চলো।
তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসে আমি আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজারটা দিয়ে একটু চুলটা ড্রাই করে নিচ্ছি। বেশি ড্রাই করবো না, জাস্ট একটু ড্রাই করে নিচ্ছি। এটা দিয়ে না সুন্দর একটু সেটিং হয়ে যায়। ওই যে বললাম বিকেলে যাব দাদার কাছে, দাদার বাড়ি, তো ওখানে একটু যাব বলে জাস্ট একটু চুলটা আমি ড্রাই করে নিচ্ছি, একটু সেট করে নিচ্ছি আর কি। আর ওই আচারটা বানিয়েছি, মানে ওই আমের মোরব্বাটা আমার এত ভালো লাগছে না, দেখবে ভালো কিছু বানালে আর নিজের প্রিয়জনকে বা নিজের মানুষদের একটু খাওয়াতে পারলে তার মানে পরিতৃপ্তিটাই আলাদা হয়, তাই না? তাই জন্যে আমি আজকে সকালে এত কাজের মধ্যেও, এত গরমের মধ্যেও বানাবো বানাবো ভেবেই রেখেছিলাম। এটা একটা ইনস্টাগ্রামের একটা রেসিপি দেখে আমি বানিয়েছি, তো সেই জন্যে বানালাম। তোমাদের সাথেও শেয়ার করবো অবশ্যই, সেটা ওই চ্যানেলে আমি পোস্ট করবো, আমার কুকিং চ্যানেলে, একবার দেখতে পারো।
তো চলো, জিম্মা কিছুতেই আজকে আর ভাত খাবে না জানো, স্কুল থেকে এসে বলছে না আমি ভাত খাবো না, পাস্তাও খাবে না, কারণ ও পাস্তা খেয়েছে টিফিনে কেউ এনেছিল, তো কিছুতেই ভাত খাবে না, পাস্তাও খাবে না। বলছে পাস্তা বোধহয় টিফিনে বন্ধুরা এনেছিল, সেখানে খেয়েছে। আর আলুর পরোটা দিয়েছিলাম আমি টিফিনে, আলুর পরোটা, আঙুর আর বিস্কুট, তা সেইগুলো খেয়েছে। বলছে না আমার পেট ভার, আমি কিছুতেই ভাত খাবো না, আমাকে ম্যাগি করে দাও। তা একটা পেয়ারা কেটে দিলাম, পেয়ারা খেলো। এখন ম্যাগি করছি, মানে স্যুপ স্যুপ ম্যাগি খাবে। কে কে ভালোবাসো তোমরা soup soup Maggi? Soup soup Maggi খেতে ভালো লাগে ঠিকই, আমি খুব ভালোবাসি না ম্যাগি খেতে। ম্যাগিটা আমার না সেই চাউয়ের মতন করে রান্না করলে, মানে একটু ভেজিটেবলস দিয়ে, গোলমরিচ দিয়ে একটু ফ্রাই করে চাউয়ের মতন করে করলে তখন আমার ম্যাগি খেতে ভালো লাগে। এইরকম শুধু ম্যাগি বয়েল করে মশলা দিয়ে আমার ভালো লাগে না গো।
তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। ওর স্যুপ স্যুপ নুডলস খেয়ে নিক, তারপরে রেডি হবে, হয়ে আমরা একটু বেরোবো।
এই ছড়ানো জায়গাটায় দিচ্ছি, এটা স্যুপ বোল নয়, কিন্তু দিচ্ছি যাতে ওর খেতে সুবিধে হয়, মানে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি।
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর তোমরা আমার ভিডিওটা কিন্তু দেখছো, লাইক করছো না, প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্টস করো। তোমাদের কমেন্টসগুলো পড়তে খুবই ভালো লাগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।